জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া দু নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় একশোটিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর এবছর গ্রামীণ হাওড়ার বাসুদেবপুর তরুণ সমিতিতে দেড় হাজার চারা গাছ দিয়ে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছিল। এবারে তাদের পুজোর ভাবনা ছিল বনানী। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখেই প্রতিমা গড়ে তোলা হয়েছিল।
আমাদের ভাবনা হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশটাকে সুস্থ রাখার জন্য, ঠিক আছে? আগামী দিন তো সবই কংক্রিটের যুগ হয়ে গেছে। এই কংক্রিটের যুগ থেকে আমরা চিন্তা ভাবনা করেছি যে একটি সুস্থ সমাজ গড়ার জন্য, যার জন্য আমরা এখানে মেনলি ছ মাস আগে থেকে আমরা পরিকল্পনা করছি যে এখানে আমরা একটা প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ তৈরি সৃষ্টি করব উইথ ন্যাচারাল জিনিস দিয়ে। সেই উপলক্ষে আমরা এখানে প্রায় অ্যাপ্রক্স বারোশো থেকে পনেরোশো গাছ লাগিয়েছি উইথ নিজেরা হাতে তৈরি, প্রায় দু হাজার গাছ আছে। নিজেদের অক্লান্ত পরিশ্রম করে আমরা ছ হাজার হাজার গাছ লাগিয়েছি।
কতম বর্ষ আপনাদের এবারে?
হ্যাঁ,
কতম বর্ষ এটা? কত বছর?
চুয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশতম বর্ষ। এর আগের বছরও আমরা একটা ভালো পরিকল্পনা নিয়েছিলাম, যেটা ছিল সকলের প্রিয় ফুচকা। এবছর আমরা নিয়েছি প্রাকৃতিক জিনিস, যেটা হচ্ছে
আপনার নাম?
অমিত দাস।
কি দায়িত্বে আছেন কমিটির?
আমি এই ক্লাবের সভাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।